নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব ভালো আছেন। আর আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করেছি। তো আজকে হচ্ছে সোমবার। তো এই সোমবারে আমাদের চাপড়া ষষ্ঠী পড়েছে। তো এই দিনে আমাদের উপোস করতে হয়। তো একই দিনে আবার পরের মাসে দুর্গা ষষ্ঠী হবে। তো সেই জন্য আমাদের তো উপোস। আর এমনিতে ষষ্ঠীর দিন তো বাড়িতে সেরকম মাছ মাংস কিছুই রান্না করব না। তো মেয়ে আর মেয়ে বাবার জন্য রান্না বসিয়েছি। ওদিকে হাঁড়িতে ভাতটা তো প্রায় হয়ে এসেছে, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা। আর মেয়ে আবার বললো, মা আমি কয় আলু ভাজা খেতে চাই কয়, তো ওর জন্য আবার একটা আলু ভেজে দিয়েছি, আর ওর বাবার জন্য বেগুন ভাজছি। আর আমার রান্না তো প্রায় সবই হয়ে এসেছে। তো এদিকে এই যে মেয়ের জন্য আলু ভাজা করেছি, ওর বাবা অতটা আলু ভাজা খেতে চায় না, তো ওর বাবার জন্য আবার এদের উচ্ছে আলুর তরকারি একটা বানাবো। আর ওদিকে হচ্ছে বেগুন ভাজা, আর প্রেশারে ডাল সিদ্ধটা করে নিয়েছি। ডালটা মানে ফোড়ন দিয়ে সাঁতলে নিলেই হয়ে যাবে। আর এই যে বেগুনটা ভাজছি, এটা আমাদের বাড়ির গাছের। আমাদের গাছটাতে বেশ অনেক কয়েকটা বেগুন হলো, পরে আপনাদের সঙ্গে একদিন শেয়ার করবো গাছটিকে। তো এই যে ভাতও হয়ে গেছে, এদিকে আমার ডালও হয়ে গেছে, আর ওদিকে তো উচ্ছে আলুর তরকারিটা আমার মানে হচ্ছে কড়াইতে বসানো আছে, ঢাকা দিয়ে রেখেছি, একটু সিদ্ধ হবে। আর এদিকে লেবু কেটে নিয়েছি, দেখলাম একটা লেবু ছিল ফ্রিজে, তো ওদের জন্য আবার লেবুটাও একবারে এখানে কেটে রেখে দিলাম, বেগুন ভাজা আলু ভাজার সঙ্গেই রেখেছি। আর উচ্ছে আলুর তরকারিটা বললাম না একটু হবে। আর এদিকে ওর বাবা তো দোকানে যাবে, ভাতটা রেডি করতে হবে, ওই জন্য মেয়ে আবার টিফিন কৌটোটা এদিকে রেখে গেছে। তো এই তরকারিটা হয়ে গেলে ওর বাবার জন্য আমি খাবারটা রেডি করে দেবো। ওর বাবা ওদিকে মুড়ি দিয়ে কলা দিয়ে খেয়ে রেডি হয়ে পড়েছে সকালের খাবার আর কি। আর মেয়ে দুটো বিস্কুট খেয়েছে, আর ওকে ভাতও দিয়ে দেবো একটু পরে। আর এদিকে কালকে হাটে সেরকম কিছু বাজার করা হয়নি, ওই লঙ্কা উচ্ছে আর আলু এগুলোই নিয়ে এসেছে দেখছি। আর আমি বারণ করেছিলাম ফ্রিজে কয়েকটা সবজি আছে, সেগুলো শেষ করে নিয়ে তারপরে আবার নতুন সবজি আনাবো। তো টিফিন কৌটোতে ঠিকঠাক গুছিয়ে ভাতটা রেডি করে দিয়েছি। তো এই যে ডাল, তরকারি, লেবু, আলু ভাজা, বেগুন ভাজা সব কিছুই দিয়ে গুছিয়ে দিয়েছি। ওর বাবা ওই যে রেডি হয়ে গেছে, তো আমি একটু ডেকে নিলাম ভাতটা দেওয়ার জন্য। তো আমি এদিকে তো কাজ করছি একটু, তো মেয়ে এদিকে পড়তে বসেছে, একটু পরে ওকেও খেতে দেবো। তো বাইরে দেখছি আবার একটু মেঘ ঘুরে এসেছে, জানি না বৃষ্টি হবে কিনা। আর এমনিতেও আজকে চাপড়া ষষ্ঠী, তো এই দিনে নাকি বৃষ্টি হয়, বৃষ্টির জলে মানে জলে ফুল জল দিলে পুজো হয়, ফুল টুল দিয়ে সেগুলো সব ভাসিয়ে নিয়ে যায়, এরকম কথাতে আছে নাকি। তো দেখা যাক বৃষ্টি হয় কিনা, আশা করছি হবে না, একটু পরেই ঠিক রোদ উঠে পড়বে। তো বাবা দোকানে চলে গেলে আমি একটু বসে নেব।
তো ওর বাবা দোকানে চলে গেলে আমি একটু মেয়েকে নিয়ে বসেছি। তো মেয়ে প্রথমে পড়তে বসেছিল, তো আমার তো রান্নাবান্না আটটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একটু মেয়েকে নিয়ে এবার পড়াতে বসাই। তো সকালে ও নিজে নিজেই গানটা রেওয়াজ করেছে, তারপরে একটু পড়তেও বসেছিল। তো এবার আমি ওকে একটা পড়াগুলো বুঝিয়ে দেবো, একটু ওর পড়াগুলো রেডি হয়ে গেলে সেগুলো একটু ধরে নেব। তো এগুলোই করবো, তারপরে আবার স্নান করে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। তারপরে এই যে আমি স্নান করে ঘরে এসেছি, মেয়েকে স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওর বাবা তো একটু পরেই চলে আসবে, তো আমি একটু তাড়াতাড়ি আজকে স্নানটা করেছি, কেননা আজকে উপোস করেছি। মানে উপোস বলতে চাপড়া ষষ্ঠী, চিড়ে মুড়ি খেতে হবে। তো সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, তো ভাবলাম একবারে স্নানটা সেরে এসে তারপরে আলতা সিঁদুর পরে নিয়ে তারপরে খাবারটা খাবো আর কি। তো ওদিকে স্নান করে এসে আগে গোপুসোনাকে সেবা দিয়ে নিয়েছি, তারপরে আমি আলতা পরতে বসেছি। আর আজকে তো ষষ্ঠী, একটু আলতা না পরলে ভালোও লাগে না, তো ওই জন্য স্নান করে আগে গোপুকে সেবা দিয়ে নিয়ে তারপরে আলতা পরতে বসেছি। আর আলতা পরা হয়ে গেলে তারপরে কিছু খেতে হবে, তো মুড়িই খাওয়া হবে হয়তো। তো শাশুড়ি মা ওদিকে বসে বসে আমার সাথে একটু গল্প করছে। শাশুড়ি মা মুড়ি খেয়েছে, বললো চাপড়া ষষ্ঠী প্রথমে আগে একটু চিড়ে মুড়ি এসব খেয়ে নিতে হয়, তারপরে তুমি যা খাবে খাবে। তো শাশুড়ি মায়ের কথা মতো চিড়েটাই খাবো ভাবছি। আর বাইরে দেখছি প্রচণ্ড রোদ, দেখেছেন আমার আলতা পড়াও হয়ে গেছে। আর এত রোদ, সকালে যে মেঘ মেঘ করেছিল ভাবছিলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি তো এক ফোঁটাও হলো না, অনবরত রোদের তাপটা বেড়ে গেল। তো এদিকে আমি আমার খাবারটা রেডি করে নিয়েছি। আর বললামই তো আজকের খাবার বলতে প্রথমে চিড়ে মুড়ি, তারপরে তুমি যা খাবে খাবে। তো এদিকে আমি মুড়ি নিয়েছি, জল, চিনি, মিষ্টি, কলা এগুলোই নিয়েছি। আর পাশের সবজিগুলো দেখছেন, এগুলো আমার মেয়ে এখানে রেখেছে। এত সুন্দর সুন্দর টাটকা সবজি দেখে ও মানে ঝুড়ির মধ্যে রেখে গেছে, ফ্রিজে রাখা হয়নি, পরে রাখবো। তো এই যে খিদে পেয়েছে তো প্রচণ্ড, তাই কী করেছি মুড়ি জলটাই বেশি ভালো লাগছে। তো ওই যে ওদিকে দেখছেন মেয়ের বাবাও বাড়ি চলে এসেছে, আর আমার জন্যে মনে করে ডালিয়ার একটি প্যাকেট এনেছে, রাতে বানাবো। তো এখন তো মুড়ি জল খেয়েছি, মুড়ি জল খেয়ে একটু ঘুমিয়ে নেব, তারপরে সন্ধ্যাবেলার দিকে ডালিয়াটা বানাবো। তো আমি কিন্তু আজকে আর মানে বলা হয়নি যে নিয়ে এসো, কিন্তু মনে বুঝে দেখছি ডালিয়ার প্যাকেটটি নিয়ে এসেছে, তো দেখে ভালোই লাগলো। তো তারপরে বিকেলে ওই যে সামনের বাড়িতে পুজো হয়েছিল, মনসা পুজো, তো আজকে তার বিসর্জন, তাই ডাকতে গিয়েছিল। আমরা আবার সব ঠাকুর দেখতে এসেছি, মেয়েও এসেছে, আমিও এসেছি। তো ঠাকুর বরণ করা হয়েও গেছে, একটু পরেই বিসর্জন দিয়ে দেবে। তো আমরা প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে এসেছে প্রায়।
প্রসাদ নিয়ে বাড়িও চলে এসেছি আর মেয়েকেও নিয়ে চলে আসলাম। বলছিলাম আর একটু খেলবো খেলবো, কিন্তু না, সন্ধ্যা হয়ে এসেছে, ওই জন্য বাড়িতে নিয়ে এসেছি। আর আজকের খাবার বলতে সেই যে মুড়ি জল মিষ্টি খেয়েছি, আর কিন্তু কিছুই খাওয়া হয়নি। তারপরে আমি, তারপরে আমার মেয়ে, তারপরে মেয়ের বাবা, তিনজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলবেলা ঝটপট উঠে ওদেরকে খেতে দিয়ে তারপরে ওই যে ঠাকুর বিসর্জন দেখতে গিয়েছিলাম, আর ওর বাবা খাওয়া দাওয়া সেরে দোকানে গেছিলো, এখনও বাড়ি আসেনি, একটু পরে আসবে। তো প্রসাদটা খাওয়া দাওয়া সেরে ডালিয়াটা রান্না করবো, আর মেয়েকে তার আগে একটু পড়িয়ে নেব। তো মেয়ে ওদিকে পড়া হয়ে গেছে, ও দিদির সঙ্গে একটু খেলছে, ওই যে কাপড় পরছে, ওড়না দিয়ে কী সব করছে। তো ওদিকে খেলুক, এবার আমি রান্নাটার ব্যবস্থা করি। তো ডালিয়ার প্যাকেটটি এনেছে ঠিকই, কিন্তু আমার আগের ডালিয়া একটু ছিল, তো সেটি ঢেলে দেখছি অনেকটাই আছে। ভাবছি আর এই প্যাকেটটি কাটবো না, যদি কম হয় তাহলে হয়তো একটু কেটে নেব। আর এই যে বেগুনটি, এটা কিন্তু আমাদের গাছের বেগুন। তো ডালিয়ার মধ্যে সবথেকে ভালো লাগে বেশ নিজের গাছের বেগুন দিয়ে রান্না করলে, মানে বেগুনটা বেশি সিদ্ধ হয়, কিন্তু কেনা বেগুন না অতটা সিদ্ধ হতে চায় না। কিন্তু গাছের থেকে বেশ টাটকা বেগুন তুলে এনে ডালিয়া রান্না করলে খুব সুন্দর সিদ্ধ হয়। আর আলুটা ছিল চন্দ্রমুখী আলু, খুব সুন্দর সিদ্ধ হয় ভেবে আলাদা করে আর সিদ্ধ করলাম না, সব ডালিয়ার সঙ্গে একসঙ্গে সিদ্ধ দেবো। তো এদিকে আলুগুলো ধোয়া ছিল না, তো শুধু কেবলমাত্র কেটে রেখেছি। তো ধুয়ে এই যে প্রথমেই আলু আর বেগুনটা দিয়ে দিলাম গরম জলের মধ্যে, তারপরে ডালিয়াটা একটু ধুয়ে দিয়ে দেবো। তো প্রথমে আলুগুলো দিয়ে লেগে হয় একটু সিদ্ধটা হয়ে যায়, আর ডালিয়া সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, তো সেই জন্য আলু আর বেগুনটা আগে দিয়ে দিয়েছি, আর সিদ্ধ হয়ে যাবে। তো ভাবছি একটু ঢেকে দেবো আস্তে, মানে গ্যাসটা একটু লো ফ্লেমে দিয়ে ঢেকে রাখলে বেগুন আলুগুলো সব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তারপরে হয়ে যাক, আপনাদের সঙ্গে আবার শেয়ার। এই যে ডালিয়াটা আমার পুরো রেডি। আর দেখেছেন বেগুনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, তো আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর প্রায় হয়ে এসেছে। একটু পরেই নামিয়ে নিয়ে গরম গরমই এটা খেয়ে নেবো, কারণ ডালিয়াটা না একটু গরম গরম খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একটু পানসে পানসে লাগে, অতটা ভালো লাগে না। আর ডালিয়া যখন একটু ফুটছিল আমি এক চামচ মতো লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি, তো পরে লবণ যদি লাগে নিয়ে নেবো, না লাগলে আর নেবো না। তো এই যে পুরো রেডি আমার ডালিয়া, এবার সব থালাতে থালাতে রেডি করে দেবো। আর মেয়েকে বলেছি যদি রাতে ডালিয়া খাবে খাবে, না হলে মুড়ি খেতে হবে। তো মুড়ি খাবার ভয়তে বলছে মা গো ডালিয়াই খাবো, তো সেই জন্য চারটে থালায় রেডি করে নিয়েছি। একটি যাবে মেজদি মানে সেজদির কাছে, আর একটি যাবে আমার শাশুড়ি মায়ের কাছে, আর একটি আমার, আর একটি আমার মেয়ের। তো এদিকে আলু সিদ্ধটা মেখে নেবো এবার।
তো ডালিয়াটা ঠান্ডা হতে একটু সময় লাগবে, তো সেই সময় মতো আমি আলু সিদ্ধটা মেখে নেবো। আর এই আলু সিদ্ধ আর মানে বেগুন সিদ্ধ একসঙ্গে মাখলে যে এত টেস্ট হয়, আর তার সঙ্গে সর্ষের তেল, লবণ আর কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো পুরো টাটকা ছিল। তো আলু সিদ্ধটা মাখাটা খুব সুন্দর হয়েছিল। আমার মেয়ে তো বলছে, মা গো আলু সিদ্ধটা খুব সুন্দর হয়েছে মাখা, আর একটু দিলে ভালো হতো। তো তখন আমাদের খাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য আর দেওয়া হয়নি। তো এই যে আমার মেয়ের খাবারটা রেডি করেছি, এদিকে শাশুড়ি মায়েরটাও ডাকছি, আসবে এখনই। আর এদিকে আমার খাবারটাও রেডি করে নিয়েছি। আর সারা দিন তো ওই যে মিষ্টি জল এইসবই খাওয়া হয়েছে, প্রসাদও মিষ্টি ছিল, তো মুখটা পুরো একটা মানে পানসে পানসে ভাব চলে এসেছে, মনে হচ্ছে কাঁচা লঙ্কা চিবিয়ে চিবিয়ে খাবো। তো সেই জন্য ডালের উপর লঙ্কা আর একটু লবণ নিয়ে নিয়েছি। আর দেখেছেন আমি কিন্তু আগে প্রথমে লঙ্কাটা চিবিয়ে নিলাম, মনে একটু শান্তি আসলো। সারাদিনের পরে ডালিয়াটা খেয়ে একটু বেশ স্বস্তি, খুব ভালো লাগছে। তো প্রথমে মনে হচ্ছিল যে খেতে পারবো না, খিদে লাগছে না, কিন্তু ডালিয়াটা দেখে বেশ খেতেও ইচ্ছে করছে আর খিদেটাও একটু বেড়ে গেছে। তো সারাদিন পরে ডালিয়া খেলেও বেশ ভালো লাগে, অতটা খিদে খিদে ভাব থাকে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। শুভরাত্রি সকল বন্ধুদেরকে।